আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত মেহেরবানির শুকরিয়া জানাই, যিনি প্রতিদিনকার মতো আজও আমাদেরকে ইসলামিক টিভি কর্তৃক আয়োজিত আজকের এই মহাজীবন অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন। এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, বিগত পর্বে আমরা আপনাদের মাঝে আলোচনা রেখেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসসমূহ থেকে কিছু হাদিস যা আমাদের জীবন গঠনে সহায়ক, এরকম কিছু হাদিস আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করতে চাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, চিঠিপত্র সংবলিত বিশ্ববিখ্যাত সাহিত্যের মর্যাদায় আসীন তার বিখ্যাত নাহজুল বালাগা, এই পুস্তক থেকে আমরা কিছু আলোচনা আপনাদের সামনে রাখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তত্ত্বপূর্ণ এই কেতাব থেকে আমাদেরকে যেন আমাদের চেতনা সংশোধনে, আমাদের জীবন চলার পথের দিশা যেন দান করেন। আমরা সকলেই পড়ি আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন এক অসাধারণ পণ্ডিত, বাগ্মী, যোদ্ধা, বিচারক, কবি, সাহিত্যিক এবং আল্লাহ রাব্বুল আলামিনের পথে উৎসর্গীকৃত এক প্রবাদ পুরুষ। বিভিন্ন সময়ে তিনি বিভিন্ন বিষয়ে যে সমস্ত ভাষণ দিয়েছেন, মন্তব্য করেছেন, নির্দেশনা দিয়েছেন, জটিল তত্ত্বের বিশ্লেষণ করেছেন এবং আল্লাহ পাকের গুণাবলীর কীর্তন করেছেন, তার এ সমস্ত বিভিন্ন ভাষণ নিয়েই নাহজুল বালাগা নামক সংকলন গ্রন্থে তা সংকলিত হয়েছে। হিজরি চতুর্থ শতকের শেষে এই ভাষণগুলো সৈয়দ রাজি নামক এক পণ্ডিত ব্যক্তি সংকলন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যে সমস্ত খুতবা দিয়েছিলেন সেগুলোর সংগ্রহই নাহজুল বালাগা গ্রন্থে লিপিবদ্ধ হয় এবং সংরক্ষিত ছিল। সেগুলোর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন চৈতন্য এবং ধর্মীয় চৈতন্য অত্যন্ত সুন্দরভাবে অভিব্যক্ত হয়েছে। এছাড়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন উপলক্ষে যে সমস্ত উপদেশমূলক বহু চিঠিপত্র তিনি লিখেছিলেন, সে পত্রগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজনৈতিক প্রজ্ঞা, ধর্মীয় বিচার বুদ্ধি এবং সামাজিক ও সাংসারিক বিচার বিবেচনার পরিচয় বহন করে। যেহেতু তিনি ছিলেন এক অসাধারণ বাগ্মী, ভাষাকে অসাধারণ দক্ষতার সাথে ব্যবহার করেছেন, উপমা প্রয়োগ করেছেন, রূপক ব্যবহার করে এক প্রকার অলৌকিকতার আস্বাদন তিনি এনেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বক্তব্যে মানুষকে তাদের করণীয় বিষয় সম্পর্কে নির্দেশ দিয়েছেন, আবার পরিহার্য বিষয় সম্পর্কেও তিনি মন্তব্য করেছেন। এ সমস্ত ক্ষেত্রে তার ভাষা এত উদাত্ত ছিল এবং বাণীভঙ্গি এত আকর্ষণীয় ছিল যে শ্রোতৃমণ্ডলী তার নির্দেশ মানতে বাধ্য হতো। নাহজুল বালাগার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের গভীরতা, প্রসারতা এবং দীপ্তি সুস্পষ্ট এবং সমুজ্জ্বল রূপে প্রকাশিত হয়েছে। এ গ্রন্থের মাধ্যমে আমরা আল্লাহ পাকের একত্ব সম্পর্কে অবহিত হই, তার গুণাবলীর বিশ্লেষণ পাই, ত্যাগের বিপুল উল্লেখ পাই এবং সাহস ও শৌর্যের আধিপত্য পাই। এই গ্রন্থের প্রতিটি শব্দের মধ্যে জ্ঞান এবং অভিজ্ঞতার যে প্রসাদ গুণ পরিলক্ষিত হয় তার সঙ্গে তুলনা করা যায় এমন কোনো বাণী আমরা খুঁজে পাই না। এ কারণেই বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ এটাই বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পর আরবি সাহিত্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য ও ভাষণকে স্থান দেওয়া যায়। সম্মানিত ভাই এবং বোনেরা, এই নাহজুল বালাগার এই গ্রন্থটির মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 236টি খুতবা অর্থাৎ বক্তব্য, তার 71টি পত্র এবং 480টি বাণী ও রয়েছে। নাহজুল বালাগার অর্থ হচ্ছে বাগ্মিতার পথ, অলঙ্কার শাস্ত্রের পথ। আমাদের দেশের বিশ্বসেরা মনীষী, শিক্ষাবিদ, চিন্তাবিদ, দার্শনিক, গবেষক, ঐতিহাসিক ব্যক্তিত্ব, এদেশের শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধাদের মুকুটমণি, জাতীয় অধ্যাপক সৈয়দ আলী আহসান রহমতুল্লাহ আলাইহে, তিনি তার এই বইটি বঙ্গানুবাদ করে বাংলা ভাষাভাষী লোকদেরকে এক অনন্ত ঋণে আবদ্ধ করেছেন। তিনি তার সুন্দরতম ভাষার সৌকর্য দিয়ে এই বইটি তিনি অনুবাদ করেছেন। এই বইটি এখনও আমাদের সাহিত্যাঙ্গনে পাওয়া যায়। সুতরাং এরকম একটি ব্যক্তিত্ব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্যের অনুবাদ করতে গিয়ে তিনি যেন আমাদেরকে একটি মেসেজ দিয়েছেন, সেই মেসেজকে আমরা অস্বীকার করতে পারি না। অর্থাৎ আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে এই বইটির গুরুত্ব সত্যি অসাধারণ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা এখন আপনাদের সামনে নাহজুল বালাগা থেকে এমন একটি ভাষণ আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি, যেই ভাষণটি ছিল অসাধারণ দীপ্তিময়, ভাষার ঔজ্জ্বল্যে, প্রাচুর্যে এবং তীক্ষ্ণতায় এর সঙ্গে তুলনীয় ভাষণ খুব কমই আছে। তিনি উদ্দীপ্ত উচ্চারণে এই ভাষণে আল্লাহ পাকের মহিমা প্রকাশ করেছেন, জীবনের নশ্বরতায় এবং পরকালের অনন্ত বিস্তার সম্পর্কে। এই ভাষণে তিনি মানুষের জন্য জ্ঞান লাভের অনেক উপকরণ পেশ করেছেন। কোরআন শরীফ এবং হাদিস থেকে সকল তথ্যাদি আহরণ করে তিনি তার নিজস্ব ব্যাখ্যা সহ বিশ্বাসীদের কাছে তা উপস্থাপিত করেছেন। সর্বকালের মুমিনদের জন্য এই ভাষণটি আদর্শ স্বরূপ হয়ে থাকবে। এ ভাষণটিকে বলা হয় খুতবাতুল আসবা। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আরবি সাহিত্যের সব কিছুর পুরাপুরি অনুবাদ তার হক অনুযায়ী পৃথিবীর কোনো ভাষাই তা সম্ভব নয়। এখন আমরা যেহেতু আমাদের ভাষাই বলবো, সুতরাং আমাদেরকে মনোযোগ সহকারে এই কথাগুলি বুঝতে চেষ্টা করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, এই গুরুত্বপূর্ণ ভাষণের প্রথমেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল কিছু দিয়েও দারিদ্র নন। মানুষ হয়তো অর্থ ব্যয় করে নিঃস্ব হয় কিংবা অর্থ সঞ্চয় করে ধনী হয়, কিন্তু মহাপ্রভু আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত কিছুর একেবারেই ঊর্ধ্বে। তার অজস্রতা, ঔদার্য এবং উপঢৌকন গণনা করা সম্ভব নয়। তিনি তার বদান্যতা দ্বারা সৃষ্টিকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। সকল সৃষ্টি তার উপর নির্ভরশীল। তিনি মানুষকে বাঁচবার অধিকার দিয়েছেন এবং পৃথিবীতে তার নিশ্চিন্ত বিচরণের ব্যবস্থা করেছেন। যারা তার সাহায্য যাচনা করে তাদের প্রতি তিনি বদান্য হন। আবার তার নিকট প্রত্যাশা না করেও বহু কিছুই তো আমরা প্রাপ্ত হই। তিনি প্রথম, যার পূর্বে আর কোনো প্রথম ছিল না, এবং তিনিই শেষ, যার পরে আর কোনো শেষ নেই। সম্মানিত ভাই এবং বোনেরা, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই বক্তব্যের মধ্যে বলছেন যে তার কোনো গতি নেই, কেননা তিনি সর্বত্র বিদ্যমান। পর্বতের অতলে, ভূগর্ভে এবং সমুদ্রের অন্ধকারে স্বর্ণ, রৌপ্য, মুক্তা, মাণিক্য এবং প্রবাল যা কিছু আছে সমস্ত কিছু দান করেও তিনি নিঃশেষ হন না। তার ভাণ্ডার অনিশেষ, সব কিছু দিলেও তার ভাণ্ডার সর্বদাই পূর্ণ থাকে। তিনি দরিদ্র নন, তিনি কৃপণ নন, তিনি অকৃপণ এবং অনন্ত ঐশ্বর্যের অধিকারী। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণাবলী কীর্তিত আছে, সেখান থেকে মানুষের দিক নির্দেশনা গ্রহণ করতে হবে। পৃথিবীতে শয়তান মানুষকে পথভ্রষ্ট করতে চায় এবং মানুষকে অশুভ মন্ত্র দান করে। সেক্ষেত্রে মানুষের কর্তব্য হচ্ছে পবিত্র কোরআনের কাছে এবং রাসূলের কাছে উপদেশের জন্য উপস্থিত হওয়া। মানুষের কাছে আল্লাহর একমাত্র দাবি যে মানুষ যেন বিপদে আপদে মুসিবতে সতত তার নিকট প্রত্যাবর্তন করে।
তারাই যথার্থ জ্ঞানী যারা যা তাদের নিকট অপরিজ্ঞাত রাখা হয়েছে তা উন্মোচন করার জন্য বৃথা প্রয়াস করে না। যে জ্ঞান তাদের দেওয়া হয়নি সে সম্পর্কে তারা কোনো প্রশ্নও করে না। আল্লাহ পাক সেসব মানুষকে প্রশংসা করেন যারা আল্লাহ প্রদত্ত জ্ঞানরাজির মধ্যেই নিজেদের সংকল্প সীমাবদ্ধ রাখে। যে বিষয়ে তাদের কোনো অধিকার নেই সেই বিষয় নিয়ে তারা বিতর্কে লিপ্ত হয় না। অর্থাৎ খামোখা যে সমস্ত বিষয় যার ভিতরে মানবতার এবং দ্বীনের কল্যাণ নেই, সেসব বিষয় এবং মুতাশাবিহা আয়াতের ভিতরে তারা সময় তাদের পরিশ্রমকে নষ্ট করে না। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেছেন, আল্লাহ পাক যখন জীব সৃষ্টি করলেন তখন তার সামনে কোনো রকম উদাহরণ ছিল না। তিনি জীবন সৃষ্টি করেছেন, তা তার নিশ্চিত আজ্ঞাই সৃষ্টি হয়েছে এবং সেজন্য কোনো উদাহরণেরও প্রয়োজন হয়নি। এ সমস্ত সৃষ্টির মাধ্যমে তিনি তার জ্ঞান এবং শক্তির অজস্রতা প্রমাণিত করেছেন। যেহেতু সকল সৃষ্টির উৎস কেবলমাত্র তিনি, তাই তাকে জানতে হলে তার সৃষ্টির দিকেই আমাদেরকে তাকাতে হবে। তার সৃষ্ট ক্ষমতার যে চিহ্নগুলো চতুর্দিকে পরিদৃশ্যমান, তার দ্বারা অনুভব করা যায় তিনি কত বিপুল শক্তির অধিকারী। তিনি যা সৃষ্টি করেছেন তাই তার জ্ঞানের মহিমার এবং ঔদার্যের স্বীকৃতিস্বরূপ। একটি নিশ্চল নিশ্চুপ বস্তুও তার শক্তি ক্ষমতার সাক্ষ্য দেয়। সম্মানিত ভাই বোনেরা, এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতাদের কথা বলেছেন। তিনি বলেছেন, আকাশ সৃষ্টির পর সেখানে অবস্থানের জন্য তিনি ফেরেশতা সৃষ্টি করলেন। এ সমস্ত ফেরেশতারা সর্বময় আল্লাহ পাকের মহিমা কীর্তন করে। এই মহিমা উচ্চারণের ধ্বনিগুলো এত উচ্চ গ্রামের যে মানুষ তা কখনো শুনতে পায় না, এবং এই ফেরেশতারা এত দীপ্তিময় যে মানুষের দৃষ্টির এমন ক্ষমতা নেই যে তা সে ঔজ্জ্বল্য নিরূপণ করে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বিভিন্ন আকৃতিতে সৃষ্টি করেছেন, তাদেরকে বিভিন্ন স্বভাব দিয়েছেন। তারা সদাসর্বদা আল্লাহর মহিমার গুণকীর্তন করে। তারা নিজেদের জন্য কিছু করে না, তারা শুধু আল্লাহ পাকের আজ্ঞা বহন করে। তারা আল্লাহর সম্মানিত সৃষ্টি, তারা তার নির্দেশেই বিভিন্ন কর্মে নিযুক্ত। তারা আল্লাহ পাকের দায়িত্বের রক্ষক হিসাবে নবীদের নিকট আল্লাহ পাকের বাণী বহন করে এনেছে। তাদের মাঝে কোনো সংশয় নেই। তারা কখনো আল্লাহর নির্দেশকে অমান্য করে না। আল্লাহ তাআলা তাদের হৃদয়ে চির প্রশান্তি দান করেছেন। তারা আল্লাহর গুণ, মাহাত্ম্য ও শক্তির কাছে চিরকাল বিনত থাকে। সর্বদাই তারা আল্লাহ পাকের ধ্যানে নিমগ্ন। আল্লাহর জ্ঞানের সাথে সকল সৃষ্টির তারা সংযোগকারী। তারা সততই আল্লাহর কথা চিন্তা করে, অন্য কারো প্রতি তাদের কোনো আকর্ষণ নেই। আল্লাহর জ্ঞানের মধুরতা তারা আস্বাদন করেছে, তার প্রেমে তারা নিমগ্ন রয়েছে। তাদের মধ্যে কোনো গর্ব নেই। আল্লাহর সম্মুখে তারা সকল মুহূর্তে বিনয়ে ও শ্রদ্ধায় অবনত। তারা কখনো নিজেদের কথা ভাবে না। তারা অনন্তকাল ধরে আল্লাহ পাকের তপস্যায় রত, কিন্তু তাদের কোনো ক্লান্তি নেই। আল্লাহর অর্চনায় তারা সর্বদাই নিযুক্ত, কিন্তু সেজন্য তারা কখনো অস্বাচ্ছন্দ্য ও পীড়া অনুভব করে না। সর্বদাই তারা আশা এবং আশ্বাসের মাঝে বাস করে। এরপর তিনি আল্লাহ পাকের সুবিপুল সৃষ্টি সমুদ্রের কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, একসময় বিপুল সমুদ্রের মধ্যে অনন্ত তরঙ্গ সংঘাত ছিল। সাগরের উর্মিমালা বিপুল বিক্রমে অনন্তের দিকে ধাবিত হতো। তরঙ্গের এই প্রচণ্ড সংঘর্ষে ফেনাপুঞ্জ নির্গত হতো। পৃথিবী সৃষ্টির পর এই বিক্ষুব্ধতা কমে আসে এবং ক্রমশ সমুদ্র পৃথিবীর প্রান্তদেশ স্পর্শ করে তার সংক্ষুব্ধতা নিরসন করে। পৃথিবীর বক্ষে পর্বত সৃষ্টি হয় এবং আল্লাহ তাআলা পর্বতের উপর থেকে ঝর্ণাধারার নির্গমনের ব্যবস্থা করেন। এই ঝর্ণাধারা প্রান্তরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সমুদ্রের মধ্যে নিঃশেষ হয়। পৃথিবীতে আল্লাহ তাআলা বাতাস সৃষ্টি করলেন। বাতাসের প্রবাহে পৃথিবী কখনো শান্ত, কখনো ক্ষুব্ধ হয়ে উঠল। আল্লাহর নির্দেশে পৃথিবীর মানুষ ভূপৃষ্ঠের উপযুক্ত স্থানে বসতি স্থাপন করল এবং পুনরায় আল্লাহর নির্দেশে পৃথিবী শস্য শ্যামল হল। তিনি আকাশে মেঘপুঞ্জ সৃষ্টি করলেন। এই মেঘ কখনো কখনো পৃথিবীতে বৃষ্টিধারায় উর্বর করে তুলল। এইভাবে সকল প্রকার সজীবতা নিয়ে পৃথিবী আনন্দিত হলো। সুতরাং এই পৃথিবীর পথে যারা হাঁটবে তারা চতুর্দিকে আল্লাহ পাকের ক্ষমতা, তার বড়ত্ব, তার সার্বভৌমত্ব, তার আশ্বাস এবং সমর্থনের, তার সৌন্দর্যের নিদর্শন তারা দেখতে পাবে। পৃথিবীকে তিনি তার হুকুমে আবাসস্থলে পরিণত করলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এরপর তিনি প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের কথা বলেছেন যে তিনি এরপরে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং বেহেশতে তার বাসস্থানকে নির্মাণ করলেন। বেহেশতে তিনি স্বাধীনভাবে চলাফেরায় তার অধিকার ছিল, একটিমাত্র বৃক্ষের কাছে যাওয়া তার নিষেধ ছিল। বেহেশতে তার জন্য উপভোগ্য খাদ্য সামগ্রী ছিল, কিন্তু আদম বেহেশতে চিরকালের জন্য থাকতে পারলেন না, কেননা সেখানে তার জন্য যে নিষেধাজ্ঞা ছিল তিনি সেটা মান্য করেননি। আল্লাহ তার শাস্তি ভোগের জন্য, অনুশোচনার জন্য তাকে পৃথিবীতে প্রেরণ করলেন। পৃথিবীতে আদম তার বংশ বৃদ্ধি করলেন। মানুষের আগমনে ধরাপৃষ্ঠ প্রাণবন্ত সমৃদ্ধ হল। এরপরে আদম আলাইহিস সালামের ইন্তেকাল হলো, তাতে পৃথিবী শেষ হয়ে গেল না। আদম আলাইহিস সালামের পর অনবরত আল্লাহ পাক তার বার্তাবাহকদেরকে পৃথিবীতে পাঠালেন এবং এই ধারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বিদ্যমান ছিল। এরপর এই পৃথিবীতে মানুষের জন্য আহার্য সামগ্রী আল্লাহ পাক দিলেন, প্রাচুর্য ও প্রসন্নতায় তিনি ভরপুর করে দিলেন। মানুষকে পরীক্ষা করার জন্য কখনো তিনি কাউকে দিলেন, কাউকে দিলেন না। তিনি পরীক্ষা করতে চেয়েছেন যে ধনাঢ্যতা অথবা দারিদ্র্যে মানুষ আল্লাহকে স্মরণ রাখে কিনা। তিনি মানুষের জন্য অজস্রতার মাঝে দুর্ভাগ্য সৃষ্টি করলেন, আবার আশ্বস্ততার মধ্যে দুর্দশা সৃষ্টি করলেন। তিনি পৃথিবীতে প্রতিটি মানুষের জন্য সময়কাল নির্দিষ্ট করে দিলেন। এই সময়কাল কারোর জন্য দীর্ঘ হলো, কারোর জন্য হলো স্বল্প, কিন্তু অবশেষে সকলের জন্য মৃত্যু অবধারিত রইল।
সম্মানিত ভাই এবং বোনেরা, তিনি আরও বলেছেন যে মানুষ তার প্রভু থেকে তার কোনো কিছুই গোপন রাখতে পারে না। তিনি সকল গোপন জিনিসের সংবাদ জানেন। মানুষের ইচ্ছা, অনিচ্ছা, কল্পনা, ভাবনা, চোখের দৃষ্টির রহস্য এবং নানাবিধ ইঙ্গিত, সবকিছুর রহস্যই তো তিনি জানেন। মানুষের যতটুকু শ্রবণের অধিকার তিনি দিয়ে থাকেন, তার বেশি সে শ্রবণ করতে পারে না। যতটুকু দেখার অধিকার তার থাকে, তার থেকে একটু বেশিও সে দেখতে পারে না। তিনি জানেন কোথায় পিপীলিকা গ্রীষ্ম অথবা শীতে বসবাস করে, কীটপতঙ্গের অবস্থান সম্পর্কে তিনি জানেন, একটি বীজ থেকে কি ধরনের বৃক্ষ উদ্গত হবে তাও তিনি জানেন, কোন বৃক্ষ কিভাবে ফলবান হবে তাও তিনি জানেন, এ সমস্ত ফলের স্বাদ কি তাও তো তিনি জানেন। তিনি জানেন কোথায় কোন গুহায় অথবা কোন বনাঞ্চলে কোন প্রাণী লুকিয়ে আছে তিনি তাও জানেন। বৃক্ষের কোন কোটরে কোন ক্ষুদ্র কীট আত্মগোপন করে আছে তাও তিনি জানেন। তিনি জানেন ক্ষুদ্র ক্ষুদ্র মেঘখণ্ড সম্মিলিত হয়ে বিস্তারিত মেঘমালায় পরিণত হয়ে কখন বাতাসের প্রবাহে ধূলিকণাগুলো কম্পিত হবে, কখন বালকা রাশির উপর পিপীলিকা শ্রেণী হেঁটে যাবে, কখন পাহাড়ের গহ্বরে কোনো বিহঙ্গ বাসস্থান গঠন করবে তাও তো তিনি জানেন। তিনি জানেন সমুদ্রের অতলে ঝিনুকের মধ্যে কি করে মুক্ত সৃষ্টি হয়, রাত্রির অন্ধকারের মধ্যে কোথায় কোন বস্তু লুক্কায়িত থাকে তাও তিনি জানেন। তিনি প্রকাশ্যও জানেন, তিনি গোপনও জানেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এভাবে তিনি আল্লাহ পাকের আলিমুল গায়েবের ব্যাপারে তিনি যুক্তিপূর্ণ কথা বলেছেন। তিনি আরো বলেছেন, তিনি প্রতিটি ওষ্ঠের কম্পনের মীমাংসা তার কাছে আছে, প্রতিটি বস্তুর পরিমাপ তিনি জানেন, মানুষের হৃৎপিণ্ডের প্রতিটি কম্পন তার গণনায় আছে, মাতৃগর্ভের শিশুর অবস্থান তিনি জানেন, তার ক্রমবর্ধমানতা তার ইঙ্গিতেই ঘটে থাকে। এ সমস্ত কারণে তার কোনো অসুবিধা হয় না। তিনি তো তার চলার পথে, তার চিন্তার পথে কেউ প্রতিবন্ধক হতে পারে না। তিনি আরো বলেছেন, এরপরে তিনি আল্লাহ পাকের এইভাবে তার সৃষ্টি কুশলতা, তার সূক্ষ্মদর্শিতা, তার অনন্তময়তার কথা উল্লেখ করে এরপরে তিনি বলেছেন, হে আল্লাহ, কিভাবে আমি তোমার পরিচয় দেব? আমার ক্ষমতার সীমাবদ্ধতা রয়েছে, সেই ক্ষমতার সকল শক্তি প্রয়োগ করে যে ভাষায় আমি তো ব্যাখ্যা করতে পারি না, তোমার গুণরাজির সহস্র ভাগের এক ভাগকেও আমি আমার ভাষায় প্রকাশ করতে সক্ষম নই। তুমি সর্বোচ্চ প্রশংসার অধিকারী, মানুষের মহত্তম কাম্য তুমি, তুমি মানুষের সকল আশার কেন্দ্রস্থল এবং উৎস। হে রাব, তুমি আমাকে যে ক্ষমতা দিয়েছ সে ক্ষমতার সাহায্যে আমি একমাত্র তোমারই প্রশংসা করি। কোনো মানুষের জন্য আমার প্রশংসাবাণী নয়, আমার প্রশংসাবাণী কেবলমাত্র তোমার জন্যই। আমি আমার দৃষ্টি দিয়ে তোমার গৌরবকে সর্বদিকে নিরীক্ষণ করি।
আমার দৃষ্টির যত ক্ষমতা, সেই ক্ষমতাটুকু প্রয়োগ করে আমার সৃষ্টির রহস্য আমি অনুসন্ধান করি। হে আমার প্রভু, আমি আমার প্রশংসার জন্য কেবলমাত্র তোমাকেই নির্বাচন করি। আমার সকল প্রত্যাশা একমাত্র তোমার ঔদার্যের কাছে। সুতরাং হে আমার প্রভু, তুমি তোমার ইচ্ছাকে আমার জন্য সফল করো এবং তোমার দিকে প্রসারিত আমার হস্তকে তোমার ইচ্ছায় পরিপূর্ণ করো। যথার্থই সকল বস্তুর উপরে রয়েছে তোমার ক্ষমতা। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই নাহজুল বালাগার মধ্যে তার অসংখ্য বক্তব্য রয়েছে, যে বক্তব্যের মাধ্যমে তার পাণ্ডিত্য, তার জ্ঞান গরিমা আমরা উপলব্ধি করতে পারি। স্বভাবতই তার এই বক্তব্যগুলো অলঙ্কার শাস্ত্রের দিক থেকে, ব্যাকরণের দিক থেকে সত্যিই উচ্চ মার্গের, তাতে কোনো সন্দেহ নাই। এই বিষয়গুলো ঘটনাহীন হওয়ার কারণে আমাদের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু এর তাৎপর্য সত্যিই উপলব্ধির জন্যই, এবং তো উপলব্ধি করতে পারলে আমাদের জন্য তা কল্যাণবহই হয়। আমাদের মনে রাখতে হবে, তার এই বক্তব্যের মধ্যে তিনি হযরতে আদম আলাইহিস সালামের কথা বলেছেন। তিনি সেখানে বলেছেন, আল্লাহ পাক তাকে বিপুল প্রাচুর্যের মধ্যে জান্নাতের ভিতরে তিনি রেখেছিলেন, কিন্তু শুধু বলেছিলেন এই গাছটির কাছে যাবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ পাকের হুকুমগুলি এমনই, কিছু রয়েছে হ্যাঁ আর কিছু রয়েছে না, পজিটিভ আর নেগেটিভের মাঝে, এর মাঝেই আমাদের ইবাদতের অবস্থান, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু শয়তান কর্তৃক প্ররোচিত হয়ে হযরত আদম আলাইহিস সালামকে যেতে হয়েছে সেই গাছের কাছেই, যার কারণে কি হলো, আমাদের বাড়িটা তো সেটাই, এবং সন্তানেরা তার পিতার উত্তরাধিকারও তারা পায়। আমাদের আব্বা এবং আম্মা, আদি পিতা এবং মাতা হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের বাসস্থান ছিল সেই জান্নাত। আল্লাহ পাক তাদেরকে সেখানে রেখেছিলেন। কিন্তু আল্লাহর একটি হুকুমকে অমান্য করার কারণে তাকে পৃথিবীর বুকে ফিরে আসতে হয়েছে, চলে আসতে হয়েছে অনুশোচনার জন্য, তওবা করার জন্য, আত্মশুদ্ধির জন্য। তাহলে কি হবে? তাহলে এর মাধ্যমে তিনি আবার তার সেই স্থান লাভ করতে পারবেন। এবং আমরা যেহেতু সেই আদি পিতা এবং মাতার সন্তান, সন্তান যেহেতু তার পিতা মাতার উত্তরাধিকার পায়, সুতরাং এখানে শিক্ষা রয়েছে এটাই যে শয়তানের হুকুম মানতে গিয়ে আল্লাহর হুকুমের নাফরমানি করার কারণে তাকে যেমন জান্নাত ছাড়তে হলো, আমরাও যদি এই পৃথিবীতে এসে দুনিয়ার কোনো মায়াবী আকর্ষণে ভুলে আমরাও যদি কোনো আল্লাহর নাফরমানি করে ফেলি, তাহলে আমরাও কিন্তু চিরকালের জন্য আমাদের সেই চিরন্তন আবাসস্থল হারিয়ে ফেলব। যে জন্য আমাদের বুঝতে হবে, আমাদের সেই চিরন্তন বাসগৃহকে লাভ করতে হলে তওবাই, অনুশোচনায় এবং আত্মশুদ্ধির মাধ্যমে সেই যোগ্যতা অর্জন করতে হবে। তাহলে রাব্বুল আলামিন আমাদেরকে আবার আমাদের সেই হারানো বাড়ি তিনি পুনরায় আমাদেরকে ফেরত দিবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এখানে একটি প্রশ্ন আসতে পারে, আমরা সকলেই জানি যে নবীরা হচ্ছেন নিষ্পাপ, শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারে না। তাহলে কেউ কেউ তো এই প্রশ্ন করতে পারেন, আদম আলাইহিস সালামকে কিভাবে শয়তান ধোঁকা দিল? বিষয়টা হচ্ছে এই, আদম আলাইহিস সালাম তখন ছিলেন মানুষের প্রতীক, তিনি তখনও নবুয়ত লাভ করেন নাই। তিনি তখন একজন মানুষ, পরিপূর্ণ একজন মানুষ। নবুয়তের আচ্ছাদন, নবুয়তের পরিধি, নবুয়তের বর্ম তাকে পরিধান করানো হয় নাই, যে জন্যে শয়তান তাকে ধোঁকা দিতে পেরেছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই যে আল্লাহ পাক তো, আল্লাহ পাকের রয়েছে এক বিরাট শিক্ষা, তার রয়েছে এক বিরাট উদ্দেশ্য। তিনি তো আমাদেরকে জমিনের খলিফা বানাতে চেয়েছিলেন এবং এর মাধ্যমে তিনি আমাদেরকে পরীক্ষা করে দেখতে চেয়েছিলেন। সুতরাং হযরত আদম আলাইহিস সালাম যখন শয়তান কর্তৃক প্ররোচিত হয়ে সেই বৃক্ষের কাছে গিয়েছিলেন, তখন তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন আবুল বাশার, মানুষের পিতা। সে হিসাবেই তিনি গিয়েছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে এবং আমাদের মাতা হযরত হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন এবং তাদেরকে নবুয়তের মর্যাদা দিয়ে তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন এবং এরপরে তাদের উপর ওহী নাজিল করেছিলেন এবং সেই শিক্ষাই পরবর্তীতে অসংখ্য নবীরা বিশ্বের মানুষের কাছে তুলে ধরেছেন এই কথা বলেই যে আল্লাহর নাফরমানি করো না, আল্লাহ পাকের অনুগত হও এবং শয়তানের কোনো হুকুম মেনো না। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই জ্ঞান গর্ভ ভাষণের মধ্যে আল্লাহ পাকের তাওহীদ এর কথা বলেছেন, পৃথিবীর সৃষ্টি রহস্যের কথা বলেছেন, আল্লাহ পাকের বিশাল বিশাল সৃষ্টির কারিশমার কথা তিনি উল্লেখ করে আমাদের আদি পিতার সেই স্মৃতি তিনি আমাদেরকে আমাদের সামনে তুলে ধরে আমাদেরকে আল্লাহ পাকের ব্যাপারে সাবধান করেছেন, যাতে আল্লাহ পাক আমাদেরকে যে পরীক্ষা করেছেন সেই পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হতে পারি। নাহজুল বালাগার আরও যে সমস্ত বক্তব্য আছে সব কিছুর ভিতরেই তার এই জ্ঞানপূর্ণ কথাবার্তা রয়েছে, সেগুলো যদি আমরা পড়াশোনা করে নেই তাহলে এর থেকে আমরা বিপুল পরিমাণ উপকৃত হব, এতে কোনো সন্দেহ নাই। এর মাধ্যমে আমাদের চিন্তা চেতনা সংশোধিত হবে। আল্লাহ পাক যেন এই গ্রন্থ থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলেই পড়ি আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।